সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক অঙ্গনে একটি গুরুত্বপূর্ণ বিতর্ক জন্ম নিয়েছে ব্যারিস্টার আরমানের একটি বক্তব্যকে ঘিরে। এটি কেবল কথার কথা নয়, এর গভীরে লুকিয়ে আছে সরকারের সমালোচনা, নির্বাচনী কৌশল এবং একটি দলের সুস্পষ্ট প্রতিশ্রুতি। আজকের এই ভিডিওতে আমি এর বিস্তারিত আলোচনা করব, কেন এই বক্তব্যটি হঠাৎ এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল এবং এর পেছনে আসল রাজনৈতিক উদ্দেশ্য কী। বিতর্কের সূত্রপাত এই উক্তিটি থেকে, ভূমিকম্প বারবার হচ্ছে কিন্তু সরকারের ঘুম ভাঙছে না। আপনারা যদি দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো জানমালের ক্ষয়ক্ষতি না হয়, ইনশাআল্লাহ।
ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতে ঘুম ভাঙছে না। আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
এ বক্তব্য সামনে আসার পর কিছু কুচক্রী মহল বিষয়টিকে ভিন্ন খাতে ভিন্নভাবে দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমার বিশ্লেষণ বলছে এটি একটি অত্যন্ত সুচিন্তিত বহুমাত্রিক রাজনৈতিক বক্তব্য। চলুন এ বক্তব্যের প্রতিটি অংশের গভীর অর্থ খুঁজে বের করা যাক।
ভূমিকম্প বারবার হচ্ছে, কিন্তু সরকারের জন্য কোনো মতে ঘুম ভাঙছে না।
প্রথমে তিনি বলেছেন, ভূমিকম্প বারবার হচ্ছে কিন্তু সরকারের ঘুম ভাঙছে না। এটি সরকারের নিষ্ক্রিয়তা বা প্রস্তুতির অভাবকে ইঙ্গিত করে। ঘনবসতিপূর্ণ এবং দুর্বল অবকাঠামোর এই দেশে ভূমিকম্পের ঝুঁকি বাড়ার পরেও দুর্যোগ ব্যবস্থাপনায় সরকার পর্যাপ্ত কোনো উদ্যোগ নেই, এমন অভিযোগটি নতুন নয়। ব্যারিস্টার আরমান এ জনগুরুত্বপূর্ণ সমস্যাটিকে সামনে এনে জনগণকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে বর্তমান প্রশাসন তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ। এটি রাজনীতিতে একটি খুবই সাধারণ বিষয়, কিন্তু শক্তিশালী কৌশল।
আমরা ওয়াদা করছি, যদি আপনারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন, তাহলে ভূমিকম্পের ব্যাপারে আমরা এমন ব্যবস্থা নেব যেন কোনো যানবাহনের ক্ষয়ক্ষতি না হয় ইনশাআল্লাহ।
বিতর্কের মূল জায়গা হলো দ্বিতীয় অংশ, আপনারা যদি দাঁড়িপাল্লার উপর আস্থা রাখেন এই কথাটি। এটি কোনো সাধারণ কথা নয়। আমরা জানি দাঁড়িপাল্লা প্রতীকটি বাংলাদেশ জামাত ইসলামীর নির্বাচনীয় প্রতীক। ফলে যখন জামাতের সঙ্গে যুক্ত কোনো নেতা এই কথা বলেন, তখন দাঁড়িপাল্লার উপর আস্থা রাখার অর্থ পরিষ্কার। এর মানে হলো জামাত ইসলামের আদর্শ, নীতি এবং নেতৃত্বের উপর আস্থা রাখা। এটি মূলত জনগণের প্রতি একটি সরাসরি নির্বাচনী আহ্বান। তিনি বলেছেন, আপনারা যদি আমাদের আদর্শকে বিশ্বাস করেন তবে আপনারা আমাদের সমর্থন দিন। আর এর বিনিময়ে আসে তৃতীয় অংশ, নিরাপত্তা নিশ্চিতকরণের প্রতিশ্রুতি। অর্থাৎ এই বক্তব্য এক ঢিলে দুই পাখি মারার মতো, সরকারের সমালোচনা এবং নিজ দলের জন্য ভোট চাওয়া। তার এই প্রাথমিক বক্তব্যের ঠিক পরেই ব্যারিস্টার আরমান ফেসবুকে সুনির্দিষ্টভাবে ছয়টি পদক্ষেপের কথা তুলে ধরেন। এই পদক্ষেপগুলো তার প্রথম বক্তব্যকে কেবল সমর্থনই করে না, বরং এটিকে একটি দুর্যোগ মোকাবেলার নির্বাচনী ইশতেহারের রূপ দেয়। প্রথম তিনটি পয়েন্ট অবকাঠামোগত সমস্যার উপর জোর দিয়েছে, যা অত্যন্ত বাস্তবসম্মত।
ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। ভূমিকম্পের পর উদ্ধার কাজ বা মানুষকে নিরাপদ স্থানে সরানো এখানে প্রায় অসম্ভব। এই পদক্ষেপটি একটি বড় ধরনের প্রশাসনিক চ্যালেঞ্জ, কিন্তু জীবন রক্ষায় অপরিহার্য। নতুন বিল্ডিং নির্মাণে কঠোরভাবে বিল্ডিং কোড মানা হবে, এই প্রতিশ্রুতি বর্তমান সময়ের একটি বড় দাবি। দুর্নীতি বা নজরদারির অভাবে কোড না মানার প্রবণতা আমাদের শহরগুলোকে ঝুঁকিপূর্ণ করে তুলেছে। ঝুঁকিপূর্ণ পুরাতন ভবনগুলো অপসারণ বা সংস্কার না করলে ক্ষয়ক্ষতি নিশ্চিত। সহজ কথা, তিনি বুঝাতে চাইছেন জামাত ক্ষমতায় এলে মানুষের জীবনে ঝুঁকি সৃষ্টিকারী এই মৌলিক ত্রুটিগুলো কঠোরভাবে সমাধা করবে। পরবর্তী দুটি পয়েন্ট জনগণের প্রস্তুতি এবং আধুনিক বিজ্ঞানের ব্যবহারের উপর তিনি জোর দিয়েছেন। কেবল সরকারের নয়, জনগণেরও জানতে হবে দুর্যোগের আগে এবং দুর্যোগের সময় এবং দুর্যোগের পরে কি করতে হবে। এই সচেতনতা বহু জীবনকে রক্ষা করতে পারে। সহজ কথা, এই পদক্ষেপগুলো প্রমাণ করে যে তাদের পরিকল্পনা শুধু অবকাঠামো নয়, বরং প্রযুক্তি এবং মানব সম্পদ উন্নয়নও অন্তর্ভুক্ত। এই পয়েন্টটি তাদের রাজনীতিকে তাদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে একীভূত করে এবং তাদের মূল ভোটারদের কাছে একটি গভীর সংযোগ তৈরি করে। তাহলে পুরো বিষয়টি একটি সরল সমীকরণে ফেলা যায়। ব্যারিস্টার আরমানের এই বক্তব্যটি ছিল একটি পূর্ণাঙ্গ নির্বাচনী ইশতেহারের সংক্ষিপ্ত রূপরেখা। এই পরিস্থিতি আবারও প্রমাণ করে যে রাজনীতিতে কোনো বক্তব্যই কেবল একটি সরল বাক্য নয়, বিশেষত যখন তা একজন সম্ভাব্য সংসদ সদস্যের প্রার্থীর মুখ থেকে আসে। এটি জনগণের দৃষ্টি আকর্ষণ করার, সরকারের ব্যর্থতাকে পুঁজি করার এবং নিজ দলের জন্য সুনির্দিষ্ট কর্মসূচির মাধ্যমে সমর্থন আদায়ের একটি সুচিন্তিত প্রচেষ্টা। প্রিয় দর্শক, ব্যারিস্টার আরমানের এই বক্তব্য ও তার ছয় দফা পরিকল্পনা সম্পর্কে আপনার নিজস্ব মতামত কি? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমাকে উৎসাহিত করুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।